মনে হয় গণভবনের জীবনে এত বড় জামাত হয়নি। আল্লাহ ওই ছেলেগুলোকে আপনি কবুল করেন। এরপরে জিনিসপত্র নিয়ে গেছে, কিছু নিছে, আবার বলার পরে আবার সব ফেরত দিছে। এক স্বামী স্ত্রী দুইজনে শাড়ি একটা পইরা বাইর হইছে, ওই বেড়াও শাড়ি পরছে। সাংবাদিকের দিকে গিয়ে ধরছে, এই মিয়া তুমি শাড়ি পিনলা কেন? কয় ভাই আমি কিচ্ছু পাইনি, দেশীয় সম্পদ জাতীয় জিনিস, এই জন্য আমি একটু পড়লাম দেখি। আল্লাহ আমাদের দেশকে সুন্দর করে দেন, আল্লাহ আমাদের ঐক্যকে অটুট করে দেন। খুব সুন্দর সুন্দর কথা শুনেছি আমাদের প্রিয় মেহমান এবং সভাপতির কাছ থেকে। দারু গ্রাম অর্থ দারু কি? দারু দারু দারু,
দারুগ্রাম। খারাপ শব্দ, ইসলামী।
হ্যাঁ দারু, আমি জানি না দারু শব্দ কি, আপনাদের জানা আছে কিনা জানি না। দারু মানে দরজা। খায়ের, আপনার জেনে নিন, আপনারা তো বগুড়া সোল, পুঁটি মাছ ধরতে গিয়া ধরে আনেন বোল, আপনারা তো বড় দিকে থাকেন আলহামদুলিল্লাহ। পাহাড়ি ভাষা না? আচ্ছা আচ্ছা, ঔষধ, মাশাআল্লাহ, আলাইকা নূর, সুন্দর ব্যাখ্যা দিয়েছেন। শেরপুর, বগুড়া, আজকের সভাপতি গণমানুষের নেতা, আপনাদের উপজেলা চেয়ারম্যান, যার আমল নামাতে চুরির কোনো রেকর্ড নাই। কথা কন না কেন? মেম্বার করোনা সাইল খেয়া মরছে করোনায়, চেয়ারম্যানের তো চুরির মাশাআল্লাহ লিস্ট দিলে আপনার সিট হয়ে পড়বে। এই জন্য চোরা চেয়ারম্যানগুলো কোনো সময় মাহফিলে আসে না, মাসে আসার মুখ নাই তাদের। আমরা পরীক্ষিত একজন নেতা পেয়েছি উপজেলা চেয়ারম্যান, তার কোনো কলঙ্ক নাই আলহামদুলিল্লাহ। আল্লাহ আমার এই প্রিয় ভাইকে জনমানুষের নেতা হিসেবে কবুল করুন। দেশের আইন প্রণেতাদের মধ্যে আল্লাহ তার নামটা উল্লেখ করে দিন। আমাদের প্রিয় মানুষ এসেছেন এখানে আজকে সহসভাপতি হাফেজ মোহাম্মদ মোসাদ্দেক হোসেন রঞ্জু, সহসভাপতি আলহাজ মোহাম্মদ আব্দুর রউফ হেলাল আসছেন তো, মাশাআল্লাহ। হেলাল ভাই, চেহারা বুড়ো হলেও মনটা বুড়া না। মানুষের দুইটা জিনিস যুবক থাকে, একটা হলো আকাঙ্ক্ষা, আর একটা হলো বয়স। আর একটা কি? বয়স। কেউ বুড়া হতে চায় না, সবাই যুবক থাকতে চায়। আজকের প্রধান অতিথি আমাদের প্রিয় ভাই আলহাজ মোহাম্মদ জানে আলম খোকা। খোকা ভাই এখনো খোকাই, যদিও কয়েকজনের বাপ হয়ে নানা হয়ে গেছে, তারপরেও কি খোকা। ওরে খোকা, আমার খোকা ভাই ছিল ঢাকার মেয়র। খোকা ভাই আমার এক প্রোগ্রামে ছিল। আমি বললাম ভাই ছেলে মেয়ে কয়জন? কয় তারেক ভাই দাদা হইতেছি এখনো খোকা।
এটা একটা সুন্দর নাম, আলহামদুলিল্লাহ। খোকা ভাইকে আল্লাহ কবুল করুন। বেসিক কথা তিনি বলেছেন, আখিরাতের জন্য যারা কাজ করে তারা সবচেয়ে জ্ঞানী। কার কথা? আল কাইয়্যিস মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউত ওয়াল আজিজ মান ইত্তাবা হাওয়াহু ওয়া তামান্না আলাল্লাহ। রাসূল বলতেন সবচেয়ে জ্ঞানী ওই লোক যে আখিরাতের জীবনের জন্য কাজ করে, নিজের জীবনের হিসাব করে। আর সবচেয়ে অপারগ ওই লোক, অক্ষম ওই লোক যে সব কিছু দুনিয়াকে কেন্দ্র করে করে আর আশা করে আল্লাহ তারে মাফ করে দিবেন। জনগণের হাজার লক্ষ কোটি টাকা লুট করেছে, তারপরে কয় আমি কিছুই করি নাই। দেশের সর্বনাশ করেছে, তারপরেও কিছুই করি নাই। 1600 শিশুকে হত্যা করেছে শুধু নিচে ক্ষমতায় টিকে থাকার জন্য। হাজার হাজার আলেমকে দেশ ছাড়া করেছে, ঠিক না ঠিক? কত মানুষের বুক খালি হয়েছে তার কোনো হিসাব। আয়না ঘরে কত শত মারা গেছে আমরা জানি না, শুধু হাড্ডি আর লাশ পাওয়া যায়। আমার নিকটাত্মীয় দুইজন আয়না ঘর থেকে এসেছেন, দুইজনের মধ্যে একজনের ওজন ছিল 120 কেজি, সেখান থেকে বেরিয়েছে মাত্র 50 কেজি, শুধু হাড্ডিগুলো আছে শরীরে। তার বাচ্চারা তাকে দেখে ভয়ে পালিয়ে গেছে, আব্বু কোথায়? বললাম কেন এত এরকম হয়েছে আরমান? বলছে 8টা বছর চোখ খুলতে দেয়নি, হাতের বাঁধ ছাড়ে নাই, আজান শুনতে দেয়নি, আজানের সময় বাজনা বাড়ায়া দিত। 3 মাস কখন জোহর পড়েছি কখন আসর পড়েছি জানি না। তারপরে আস্তে আস্তে বুঝলাম যে বাজনা বাড়লেই আজান হয় বাহিরে। 1 বছর 2 বছর না, কয় বছর? 8 বছর। সেখানে শুধু মানুষের লাশ আর খুলিগুলো। আমি বলেছিলাম ইউনূস সাহেবকে, আয়না ঘরটা টেলিভিশনের মাধ্যমে মানুষকে দেখায় দেন, ডিসপ্লে করেন, কত ভয়ার্ত পরিবেশে তারা রেখেছে। ওই সব পান্ডা নেতাকে আয়না ঘরে ঢুকিয়ে দেওয়া দরকার। মান হাফারা বি'রান লিআখিহি ফাকাদ ওয়াকাআ ফীহ, যে অন্য ভাইয়ের জন্য ধ্বংসের চিন্তা করে আল্লাহ তাকেই সেই ধ্বংসের ভিতরে ফেলে দেয়। আমরা মানুষের জন্য কল্যাণের চিন্তা করব, আমরা কল্যাণকামী, ঠিক না ঠিক? ওদের সভাপতি বলেছিল, আমরা যদি কোনোভাবে ফেল করি 10 লক্ষ লাশ পড়বে। কয় লাখ? 10 লাখ। 10 জনও পড়ে নাই। উপরন্তু আমার ছেলে সাইফুল হিন্দুদের মন্দির পাহারা দিয়েছে, আর ইসকনের কুত্তারা তার ধরে রাস্তায় জবাই করে দিয়েছে। চিনেন তো? ইসকন, ইসকন, ইসকন উগ্রবাদী হিন্দু, এটার মূল নেতা হলো মোদি জানোয়ার। ওর হাত রক্তাক্ত হয়েছে, হাজার হাজার লক্ষ মুসলমানের রক্তে তার হাত রঞ্জিত। আমাদের কয়েক হাজার মসজিদ সে ভেঙে মদের আস্তাবল করেছে। তার সদস্যরা হলো ইসকনের মেম্বাররা। এখন ওই ইউনূস সাহেব কিচ্ছু করতে পারেন নাই, করবেন কেমনে? ব্যাংকার মানুষ।
কেমনে করবেন? তাড়াতাড়ি করে ডানপন্থীদের হাতে ক্ষমতা ছেড়ে দিয়ে ঘরে চলে যান। একটু সংশোধন করেন, শুধুমাত্র সিন্ডিকেটগুলো ভেঙে দিয়ে যান। আপনি পারবেন না, আর্মির সহযোগিতা নেন, পুলিশের সহযোগিতা নেন, ঠিক না ঠিক? এই দুই বাহিনীর সহযোগিতা নেন। কে খুন করেছে তাদেরকে বের করে রাস্তায় খুন করার ব্যবস্থা করেন। যাকে যেভাবে খুন করা হয় আল্লাহর বিচার হলো তাকে সেইভাবে খুন করা, ঠিক না ঠিক? এখন সিসিটিভি ক্যামেরাতে ফুটেজ পেয়েছেন, ওইখানে ফালায়া তাদেরকে জবাই করে দেন। অফিল কিসাসে হায়াতুন ইয়া উলিল আলবাব লাআল্লাকুম তাত্তাকুন ওয়া লাকুম ফিল কিসাসে হায়াত। আল্লাহ বলছেন সূরা বাকারার 179 নম্বর আয়াত, ও দুনিয়ার মানুষ শুনো, তোমাদের জন্য কিসাসের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন জীবন রেখেছেন। জীবনের বদলা জীবন, জীবন নিলেই যদি অন্য কাউকে মেরে ফেলা হয়, লক্ষ জীবন আল্লাহ বাঁচিয়ে দেয়। কেসাসের তো সিস্টেম নাই। আমরা খুনিদেরকে জেলখানায় রাখি, ও ওখান থেকে কিলার, সিনিয়র কিলার হয়ে বের হয়ে আসে। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। জানে আলম ভাইকে আল্লাহ কবুল করেন। প্রধান মেহমান মোহাম্মদ শাহ আলম পান্না আবার লিখতেন কি, এই লিফলেট যে বানাইছে ওর মাথা খারাপ। আর এই দেখেন আপনি প্রধান অতিথি আবার প্রধান মেহমান কি? হ্যাঁ, প্রধান অতিথি আর প্রধান মেহমান দুইজন নাকি? যেই লাউ সেই কদু। পান্না ভাইয়ের নাম দুইবার লিখছে, শাহ আলম পান্না, ও আরেকজন প্রধান মেহমান, প্রধান অতিথি প্রধান মেহমান। কোথায় চেয়ারম্যান কোথায়? মাশাআল্লাহ, কণ্ঠ ভারী। হ্যাঁ, আপনার মতোই লাগে। জান্নাতে তো সব এক বয়সই হবে, সমস্যা নেই। জান্নাতে বাপের বয়স, পোলার বয়স, নাতির বয়স, নানার বয়স কত কত বলেন? 33। কত? 33। বোর বয়স কত? 33। সব 33। ঈসা আলাইহিস সালামের বয়স। আল্লাহ আমার পান্না ভাইকে কবুল করুন, জোরে বলেন আমিন। আলহাজ মোহাম্মদ আবুল কালাম আজাদ বিশিষ্ট ব্যবসায়ী আছেন তো? কালাম ভাই ছোট্ট ছোট্ট করে লিখেছেন দলিল। এত দলিল এখন লেখা বন্ধ করে দেন। এই দলিল আগে লিখতেন কোন নেতার নাম বাদ দিলে মাহফিল বন্ধ হয়ে যায়। হ্যাঁ, কোন নেতার নাম না দিলে তিনি পুলিশকে কি করেন, পুলিশ এসে হুজুরে ধরে একদিকে, মুজুরে ধরে আরেকদিকে। কি একটা তামসার ভিতরে আমরা ছিলাম। আল্লাহ হেফাজত করেছেন। অনেক সুন্দর কথা বলেছেন মাওলানা মোস্তাফিজুর রহমান শেরপুরি, খুব সুন্দর হয়েছে বয়ান। কোন আয়াতের প্রেক্ষিতে কথা বলেছেন? সূরা লাহাব।
লাহাব একটু কম পড়বেন, রাসূল অপছন্দ করতেন কেন জানি। এক সাহাবী বারবার লাহাব পড়তেছেন, রাসূল ধমক দিলেন, অন্য কোন সূরা পড়ো না, এটা পড়ো কেন শুধু? খায়ের, লাহাবটা হলো সিম্বলিক। যারা ক্ষমতায় গিয়ে ইসলাম মানবে না তাদের হাত গুড়িয়ে দাও, তাদের হাত ধ্বংস করে দাও, ঠিক কিনা? ধ্বংসের কথা কে বলেছেন? তাব্বাত ইয়াদা আবি লাহাবেও ওয়াতাব। এখানে আবু লাহাবের হাত না, অবৈধ ক্ষমতায় যারা আছে তাদের হাত গুড়িয়ে দাও, তাদেরকে ক্ষমতা থেকে বিচ্ছিন্ন করে দাও। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। হযরত মাওলানা আল ফারুক আনসারী জামুর, বিশেষ বক্তা মাওলানা মোহাম্মদ আবু সুফিয়ান, যতজন আলহামদুলিল্লাহ আপনারা এসেছেন, মোখলেসুর রহমান ভাই প্রধান শিক্ষক, সহযোগিতায় মাদ্রাসার সদস্যবৃন্দ, সর্বোপরি আপনারা যারা এসেছেন ওলামা হজরত, আমি যাদের ছাত্র হতে পারলে ধন্য হতাম, এরকম অনেক আলেমরা থাকেন মাহফিলে এসেছেন। আমাদের প্রিয় স্যাররা, primary high school, college, university sir, বিভিন্ন পেশায় জড়িত আবাল বৃদ্ধা বনিতা পর্দার আড়ালের মা এবং বোনেরা, সবচেয়ে বেশি এসেছে সমন্বয়ের যে সোনালী যুবকগুলো, এই যুবকগুলো আল্লাহ তাদের হায়াতকে দারাজ করে দেন। এখনকার মাহফিলে যুবক বেশি না কম? এই জন্য ওদের মাথা খারাপ হয়ে যাচ্ছে। আরো ছোট্ট ছোট্ট বাচ্চারা, 9 বছর, 13 বছর, 20 বছরের বাচ্চা দিয়ে মাহফিলগুলো ভরা থাকে। আল্লাহ এই সুন্দর যুবকদেরকে আপনি কবুল করেন। হিন্দু সম্প্রদায়ের যে ভাই বোনেরা তোমরা এসেছো, তোমরা মনে রাখো, আমরা ডানপন্থীরা কোনোদিন তোমাদের জন্য ভয়ের কারণ না। তোমাদের ভয়ের কারণ হলো যাদেরকে তোমরা অন্ধবিশ্বাস করেছো, তারাই তোমাদের উপর সবচেয়ে বেশি আক্রমণ করেছে, ঠিক কিনা? আর আমরা তোমাদেরকে স্বাধীনতার পরে প্রথমবার পাহারা দিয়ে তোমাদের ওই পূজা মণ্ডপে যেন কোনো ক্ষতি হতে না পারে সেই ব্যবস্থা করে দিয়েছি। আমরা রেজাল্ট পেয়েছি, আমাদের সাইফুলকে জবাই করা হয়েছে। কোন খুনের রেজাল্ট ভালো হয় না। আল্লাহ আমাদের সাইফুলকে জান্নাতুল ফেরদাউস নসিব করে দাও। 58 বছরের এই প্রোগ্রাম, 58 বছর, এই 58 বছর যেই লোকেরা বিদায় হয়ে গেছে, আল্লাহ তাদের কবরকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দাও। আমার থানা আমিরও চলছেন না, ঠিক আছে। আরেক প্রোগ্রাম আছে নাকি দবির ভাই? অসুস্থ, সাফাদাত করুক আল্লাহ, সাফাক আল্লাহ শেফান আজেলা। 58 নম্বর সূরা কোনটা কোরআন শরীফের বলেন তো? সূরা ঝগড়া, মুজাদালা। কি নাম? মুজাদালা। এটার শেষ আয়াত হলো আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন। যারা আল্লাহর দল করবে তাদেরকে সফলতা দান করবেন কে? আমরা আল্লাহর দল করতে রাজি আছি তো? রাজি আছি তো? দেখি কারা কারা রাজি নাই।
আপনারা সবাই রাজি আছেন, আল্লাহ কবুল করুক। আমি নেগেটিভ শুরু করলাম, আল্লাহ তো নেগেটিভ দিয়ে শুরু করেছেন। কোরআন শরীফে আগে জাহান্নামের কথা, তারপরে জান্নাতের কথা। মারা গেলেও আমাদেরকে প্রথম জাহান্নামের দিকে দেয়া হবে, জাহান্নাম দেখানো হবে, এটা জাহান্নাম, এখানেই তুমি যেতা, যেহেতু তুমি নামাজ পড়েছো, কোরআন মেনেছো, আল্লাহর হুকুমগুলো পালন করেছো, মানুষের অধিকার দিয়েছো, সেই জন্য ওই জাহান্নামে না দিয়ে জান্নাত আল্লাহ তোমাকে দান করে দিয়েছে। আল্লাহ আমাদের সবাইকে জান্নাত দান করে দিয়ে, আমাদেরকে হেদায়েত দান করেন, আমাদের পিতামাতার গুনাহগুলো মাফ করে দিয়ে, আমরা যা শুনি তা যেন আমল করতে পারি সেই তৌফিক দান করে দিয়ে। রাসূল প্রতিদিন কোন সূরাটা সবচেয়ে বেশি পড়তেন? যা হায় রে জীবন, এতদিন গবেষণা করে পেলাম না এটা। বলেন কোন সূরা? বলেন, একটা একটা করে বলতে থাকেন, একটা তো হবেই। কোরআন শরীফের প্রথম সূরা কোনটা? মা কোনটা? কোন সূরা ছাড়া নামাজ কবুল হয় না? কোন সূরা দিয়ে দোয়া করলে আল্লাহর দরবারে কবুল হয়ে যায়? কোন সূরা কোরআনের ভিত্তি? কোন সূরা সূরাতুদ দোয়া? এতক্ষণ লাগলো কেন? সবচেয়ে বেশি পড়তেন সূরাতুল ফাতিহা। একবার পড়লেই অর্ধেক কোরআনের সওয়াব আমলনামায় চলে আসে। আবার এই সূরা যারা পড়ে তাদের সাথে কথা বলেন কে? আল্লাহ নিজে তাদের সাথে কথা বলেন। এই জন্য এর চেয়ে বড় কোনো সূরা নাই, এর চেয়ে শ্রেষ্ঠ কোনো সূরা নাই। রাসূল এক সাহাবীর হাত ধরলেন আর বললেন, আদুল্লুকা আযামু সূরা মিনাল কোরআন, কোরআনের সর্বশ্রেষ্ঠ সূরাটি তোমাকে বলে দেব। সালাত আদায় করে রাসূল বেরিয়ে যাচ্ছেন, সাহাবী গিয়ে ধরলেন, ইয়া রাসূলুল্লাহ দুল্লানি আযামু সূরা মিনাল কোরআন, কোরআনের সর্বশ্রেষ্ঠ সূরা আমাকে শিক্ষা দিয়ে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। পড়েন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম।